সংস্কারের জন্য তিন বা চার মাসের বেশি সময়ের প্রয়োজন দেখে না বিএনপি। দলটির সংবিধান সংস্কার কমিটির সদস্যরা মনে করেন, নতুন করে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা করা সময়ের অপচয়। পরামর্শ দেন নির্বাচন সংক্রান্ত সতেরোটি সংস্কারের। এদিকে বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে আগরতলা অভিমুখে এগারোই ডিসেম্বর লং মার্চের কর্মসূচি দিয়েছে বিএনপির তিন সহযোগী সংগঠন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
রাষ্ট্র সংস্কার নিয়ে দলের রূপরেখা নির্ধারণে বিএনপি গঠিত সংবিধান সংস্কার কমিটি সোমবার গুলশান কার্যালয়ে ডাকে সংবাদ সম্মেলন। কমিটি দীর্ঘ প্রায় দুমাস নানা অংশীজনের সাথে আলাপ করে সংবিধানে নির্বাচন সংক্রান্ত সংস্কারের জন্য সতেরো দফা প্রস্তাবনা তৈরি করে,
আমরা যে নির্বাচনী সংস্কারের
যেখানে আরপিও সংশোধন, সীমানা নির্ধারণ আইন, ভোটার তালিকা হালনাগাদ, এনআইডি কর্তৃত্ব ইসিতে অর্পণ, নির্বাচনে সরকারি কর্মকর্তাদের ভূমিকা সংক্রান্ত প্রস্তাবনা রাখা হয়েছে।
আজ পর্যন্ত যারা ভোট দেওয়ার সুযোগ পায়নি তাদেরকে কিন্তু আমরা অনির্দিষ্টকালের জন্য আমরা সেই অধিকার থেকে বঞ্চিত করে রাখ যদি রাখতে চাই সেটা সঠিক হবে না। কাজে তাদেরকে ভোটের সেই সুযোগটা দিতে হবে।
সময় বাঁচাতে নতুন করে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা না করে বরং হালনাগাদের পরামর্শ দেন কমিটির সদস্যরা। বলেন, জাতীয় ঐক্যমতের ভিত্তিতে চূড়ান্ত হওয়া সংস্কারের প্রস্তাব তিন চার মাসের মধ্যেই বাস্তবায়ন সম্ভব।
নির্বাচনী কাজের মধ্যে যেগুলো সময় নেয় সেটা হচ্ছে নির্বাচনী অফিস, নির্বাচনী কর্মকর্তা এবং নির্বাচনের সময় পুলিং এজেন্ট নিয়োগ, এগুলো সবগুলো গুছাতে প্র্যাকটিক্যালি দুই থেকে তিন মাসের বেশি সময় লাগার কথা নয়। এখন সরকারের সংস্কারের আরও বিভিন্ন সাইড আছে, প্রশাসনিক সংস্কার আছে, জুডিশিয়াল সংস্কার আছে, পুলিশ সংস্কার বিভাগ আছে, এগুলো সব সুসমন্বিত করে এটা নির্বাচন উপহার দিতে আমাদের মনে হয় না এটা খুব বেশি দিয়ে তিন থেকে চার মাসের বেশি সময় লাগার কথা।
একটা নির্বাচনে বেসিক কাজ হলো ভোটার তালিকা প্রণয়ন করা আর কি। সেই ভোটার তালিকা প্রণয়নের বিষয়ে বলা আছে আমাদের দেশে যে এটা আপডেটেড হয় আর, এবং এটা নিয়ে বাড়ি বাড়ি যেয়ে এটা আবার পুনর্বিবেচনা করা হবে দুই হাজার ছাব্বিশ সালের মার্চে আর কি। আমরা এটা বুঝি নাই আর কি যে এটা কি এক্সারসাইজ এটা।
এদিকে নয়াপল্টনে আলাদা সংবাদ সম্মেলনে ছাত্র, যুব ও স্বেচ্ছাসেবক দল ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ঢাকা থেকে আখাউড়া পর্যন্ত লং মার্চের কর্মসূচি ঘোষণা করেন।
আগামী এগারোই ডিসেম্বর আমরা আখাউড়া পর্যন্ত আমরা লং মার্চের ঘোষণা দিচ্ছি।
আরিফিন শাকিল, Jamuna news, Dhaka.